আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাই ও বন্ধুরা, তো আমার হাতে দেখতে পারতেছেন খুবই সুন্দর এবং গোল্ডেন কালারের একটা রিল। এটার Model হচ্ছে KS। তো আপনাদেরকে যদি আমি মডেলটা একটু সুন্দর করে দেখাই, তো এই যে দেখেন এটার মডেলটা হচ্ছে KS 4000। এটার দুইটা সিরিজ অ্যাভেলেবেল আছে, KS 4000 এবং KS 5000। আসলে আগেই প্রথমেই বলে রাখি, এটার KS 4000-এর সাইজটা আসলে ভুল লেখছে ওরা। এটা যেটা 4000 লেখছে এটার সাইজ হবে 1000 সিরিজ বা 2000 সিরিজের সমান সাইজ। আর যেটা 5000 সিরিজ আছে এটা হচ্ছে 3000 সিরিজ বা 2000 সিরিজের সাইজ। কারণ এই রিলটা মূলত 1-2 কাটা খারাপ আসা যারা খেলে তাদের জন্য খুবই শক্তিশালী একটা রিল। আর এটা যদি ব্র্যান্ডটা আমি আপনাদেরকে একটু দেখাই, তো এই জায়গায় হচ্ছে Brand নেমটা লেখা আছে এবং লাইন ক্যাপাসিটি দেওয়া আছে। তো আপনারা এখান থেকে Brand নেম এবং লাইন ক্যাপাসিটিটা দেখে নেবেন। আর এটার সাউন্ডটা খুবই সুন্দর, যদি সাউন্ডটা আপনাদেরকে একটু দেখাই, তো এই যে দেখেন যারা এক টিকিটে এক কাটা দুই কাটা খারাপ ভাষা খেলেন তাদের জন্য খুবই সুন্দর। আর এটার গিয়ার রেশিও হচ্ছে 5.2:1 গিয়ার রেশিও। তো আপনারা এই যে দেখেন এটা কতটা স্মুথ, জাস্ট আমি অল্প একটু খুলে দিয়েছি, দেখেন কি পরিমাণ ঘুরতেছে। আর এটার হ্যান্ডেলটাও সম্পূর্ণ মেটাল হ্যান্ডেল এবং এখানে যে গ্রিপটা ব্যবহার করা হয়েছে এটাকে বলে ইভা গ্রিপ। তো এই যে দেখেন ইভা গ্রিপের আর কালারটা কত সুন্দর, গোল্ডেন কালার আর অ্যাশ কালারের কম্বিনেশনে খুবই সুন্দর আর খুবই শক্তিশালী। এটা 12 কেজি ড্রাগ পাওয়ার, আপনারা চাইলে 12-13 কেজি এবং 15 কেজি মাছ খুব অনায়াসে এটা থেকে ধরতে পারবেন। আর এটার সাউন্ডটা এতটাই সুন্দর যে পুষ্করিণীতে মাছ বাজাইলে মানুষ সাউন্ড শুনেই বুঝতে পারবে যে এখানে একটা মাছ হিট হয়েছে। তো এই রিলটা আপনারা চাইলে Rahat Fishing and Tackles থেকে নিতে পারেন। আর নেওয়ার জন্য অবশ্যই WhatsApp নাম্বার যোগাযোগ করবেন এবং সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়। এছাড়াও আপনারা চাইলে সরাসরি অফিসের ঠিকানা এসে প্রোডাক্ট দেখে শুনে তারপর যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়াও আরও এই যে সামনে দেখতে পারতেছেন যে আরও অনেক রকমের রিল আছে। তো আপনারা অবশ্যই WhatsApp যোগাযোগ করবেন, তাহলে আপনাদেরকে সব রিলের ছবি এবং প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই যে দেখেন এটা দুইটা সাইজ অ্যাভেলেবেল এই মুহূর্তে আছে, 4000 এবং 5000 সিরিজ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী আপডেট সরাসরি আপনার কাছে সবার আগে চলে যায়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, Rahat Fishing and Tackles সাথেই থাকবেন।